হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome my another cooking video. চলে আসলাম আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো রমজান স্পেশাল আমাদের ইফতারে বেগুনিটা একটা মোস্ট ইম্পর্টেন্ট আইটেম হিসেবে থাকে, যা না হলেই হয় না এমন একটা কথা। তো আমি এই যে আপনাদের সবার মাঝে একটা বেগুনির রেসিপি শেয়ার করব। এটা ফুলকো এবং অনেক ক্রিস্পি টাইপ হবে। তো আমরা মাঝে মধ্যে বাসায় ঝামেলায় পড়ে যাই যে বেগুনি বানানোর পরে বেগুনিটা যদিও বা ভাজার সময় ফুলে উঠে, কিন্তু পরক্ষণাৎ বেগুনিটা অনেকটা নরম হয়ে যায়। কিন্তু আমি এমন একটা রেসিপিতে আপনাদের এই বেগুনি রেসিপিটা দেখাবো যা এত সহজেই কখনো নরম হয়ে যাবে না, অনেকটা সময় ধরে ঠান্ডা হয়ে গেলেও ক্রিস্পি একটা ভাব থেকে যাবে। তো এবং ফুলকো ফুলকো হবে। অবশ্যই আমাদের যে কোনো কাজেই ধৈর্যটা বজায় রাখা উচিত, তো ধৈর্য নিয়ে কাজ করতে হবে। তো এই জন্য আমি এখন একটা এই যে মোটা সাইজের বেগুন নিয়েছি, তো এটা হচ্ছে কেটে নিব। আমি পাতলা পাতলা করে কেটে নিব। ঠিক আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কেটে নিতে পারেন, গোল করে কেটে নিলেও সমস্যা নেই। এই যে আমি ঠিক এমনভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারছেন পুরুত্বটা। ঠিক এইভাবে বেগুনিগুলোকে আমি কেটে নিয়েছি। এখানে মোট 14-15টা বেগুনি হয়েছে। তো এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে হচ্ছে এখানে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। লবণ আর পানির মধ্যে হচ্ছে বেগুনটা সুন্দর করে ভিজিয়ে রাখবো আমি 10 মিনিটের জন্য। তো লবণ আর পানির মধ্যে বেগুনটা 10 মিনিট ভিজিয়ে গেলে ভিতরটা অনেক সফট হবে, তখন বেগুনিটা ভাজতে সুবিধা হবে। তো তাই আমি এখানে 10 মিনিটের মতো লবণ আর পানি দিয়ে এই বেগুনটাকে পানির মধ্যে ডুবিয়ে রাখবো। ঠিক এইভাবে আমি যতটুকু পানি দিছি আপনারা ভিডিওর স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। তো অন্যদিকে আমি আরেকটা বোল নিয়ে নিব। বোলের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ বেসন। অবশ্যই আপনারা এই মেজারমেন্টটা লক্ষ্য করবেন। আমি বেসনটা কিন্তু একটু উঁচু করে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চাইলে এখানে আপনারা কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন। আমার যেহেতু হাতের কাছে কর্নফ্লাওয়ারটা ছিল না, তাই আমি চালের গুঁড়াটাই ব্যবহার করেছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ ময়দা। এটা হচ্ছে এই বেগুনি রেসিপির মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা, যে এখানে ময়দাটাকে স্কিপ করবে না। এই 2 চামচ ময়দাটা অবশ্যই দিতে হবে ক্রিস্পি ভাবটা ধরে রাখার জন্য। এখানে দিয়ে দিয়েছি আমি 1 চামচ পরিমাণ মরিচ গুঁড়া, লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে থাকবেন। 1 চামচ পরিমাণ লবণ, লবণটা আপনার স্বাদ অনুযায়ী দিয়ে থাকবেন। সাথেই আমি দিয়ে দিব এখন হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা বেশি অবশ্যই দিতে যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না, হালকা একটা এক্সট্রা গন্ধ চলে আসবে, তাই হাফ চামচ পরিমাণ। আর এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি, আধা ভাঙা করে নিয়েছি, এটা দিয়েছি আমি 1 চামচ পরিমাণ। তো এখন শুকনো ইনগ্রেডিয়েন্টসগুলোকে আমি ভালোভাবে এই যে একটা হ্যান্ড স্প্যাচুলা দিয়ে সুন্দর করে নেড়ে নিব, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই হ্যান্ড বিটারটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে যেন কোনো প্রকার দলা না থাকে। তো যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে, আমার না অলরেডি বাটিটা অনেক ছোট হয়ে গেছে, তাই আমি একটা বড় বাটির মধ্যে এগুলোকে ট্রান্সফার করে নিয়েছি। তো তারপরে আমি হচ্ছে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে অল্প অল্প করে পানি দেবো। একবারেই বেশি করে পানি দিতে যাবেন না, কেননা এই কাজটা অনেক ধৈর্য নিয়ে করতে হবে, আমি আগেই বলেছি। তো তাই অল্প অল্প করে পানি মিশিয়ে এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। প্রথমে অল্প পানি দিয়ে হার্ড একটা ব্যাটার, যেটাকে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো এভাবে হাতের মধ্যে ব্লেন্ড করে নিতে হবে। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে, যেন আটার মানে ময়দার ডোটা সুন্দর একটা মসৃণ ডোয়ে তৈরি হয়। ঠিক এইভাবে সুন্দরভাবে যখন ফেটিয়ে নেওয়া হয়ে যাবে, তো তখন এই অবস্থায় এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে দিতে হবে। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর বারবার এই হ্যান্ড বিটারটা দিয়ে নেড়ে দিতে হবে বারবার ভালোভাবে। এটা অবশ্যই এই কাজটা আপনাদের সবারই ধৈর্য সহকারে করতে হবে, তাই আমিও খুব সাবধানতার সহিত ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং সফট একটা ডোয়ে পরিণত করব। আমি আপনাদেরকে দেখিয়ে দিব বেগুনটা এই ডোয়ের মধ্যে চুবিয়ে নিলে কিভাবে সুন্দর ওর গায়ে বেসনটা লেগে থাকবে। আমি সেই ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে বারবার আমি ঘনত্বটা দেখাচ্ছি যে এই যে ঘনত্বটা, ময়দার ঘনত্বটা এমন হয়েছে বেসনের যে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, ঠিক এমন অবস্থায় আমার ব্যাটারটা অলরেডি রেডি হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা ঘনত্ব ছিল। তো এখন আমি যে বেগুনগুলোকে লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি এগুলোকে আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিব। এক্সট্রা যে পানিটা আছে এটা যেন বেরিয়ে যায়। আপনারা চাইলে এই কাজটা করতে পারেন, সুতি কোনো কাপড় কিংবা টিস্যু দিয়ে এই যে এক্সট্রা বেগুনের পানিটা মুছে নিতে পারেন। তো আমি স্ট্রেনারে দিয়ে দিয়েছি, ইনশাল্লাহ এখানেই পানিটা ভালোভাবে ঝরে যাবে। তো একটা পর্যায়ে পানিটা যখন ঝরে যাবে তখন আমি কিন্তু সেই বেসন এবং ময়দার ডোটাকেও 10 মিনিটের মতো রেস্টে দিয়েছি, তাহলে বেগুনিটা অনেক ফুলকো ফুলকো হবে ইনশাল্লাহ। এখানে আমি বেগুনিটা আপনাদেরকে চুবিয়ে দেখাচ্ছি ব্যাটারের মধ্যে যে ঘনত্বটা এমন হবে, এই যে বেগুন থেকে ছিঁড়ে ছিঁড়ে পড়বে ঠিক এমন। আঙ্গুল দিয়ে ধরলেও বোঝা যাবে যে আঙ্গুলটা থেকেও সুন্দর করে, এই যে আঙ্গুলটা দিয়ে আপনারা চুভালেও বুঝতে পারবেন যে আঙ্গুল থেকেও ময়দার বেসনের যে ডোটা এটা এই যে ছিঁড়ে ছিঁড়ে পড়তেছে, ঠিক এইভাবে দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর আঙ্গুলের গায়ে গায়ে লেগে আছে, ঠিক এমনই। তো কড়াইতে আমি তেল গরম করে দিব। আর একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে আপনাদের বেসনটা ভাজার যখন আপনারা ভাজবেন ঠিক সেই সময়ে এখানে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিতে হবে। কখনোই বেকিং সোডা দিতে যাবেন না, এটা খাবারের স্বাদকে ভালো করবে না, তাই বেকিং পাউডারটা দিবেন। বেকিং পাউডার দিলে এই বেগুনি রেসিপিটা অনেকটা ফুলকো হয়ে যাবে। তো তেলটা গরম হয়ে আসলে এ পর্যায়ে আমি বেগুনিগুলো ছেড়ে দিব তেলের মধ্যে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন স্ক্রিনে। তো দেওয়ার পরে আমি একটা চামচ দিয়ে বেগুনের গায়ে এই তেলটা এইভাবে দিব। তেলটা অবশ্যই এইভাবে দিতে হবে বারবার, দিলে উপরের অংশটাও ফুলে যাবে। ঠিক আমি যে বেগুনিটা ভাজতেছি এমন হবে। আমি একটা ভেজে দেখিয়েছি আপনাদেরকে, অবশ্যই আপনারা এভাবে সবগুলো ভেজে নেবেন। অনেকটা ধৈর্য নিয়ে ভাজতে হবে, তাহলেই বেগুনিটা মুচমুচে হবে। কড়া জালে কখনোই ভাজতে যাবেন না, অবশ্যই নিভি জালে ভাজতে হবে, তাহলে বেগুনটা অনেকটা ফুলকো এবং ক্রিস্পি হবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আমার রেসিপিটি কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই আমাকে জানাবেন। এখন আমি আপনাদেরকে সাউন্ডটা দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর একটা ঠন ঠন আওয়াজ হচ্ছে এবং কতটা ক্রিস্পি হচ্ছে, আপনারা এই সাউন্ডটা শুনলেই বুঝতে পারবেন, তাই নয় কি? দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে। আপনারা এমন কোনো বেগুনি রেসিপি বাজারে কোথাও পাবেন না, কিন্তু হ্যাঁ আপনারা বাসায় চাইলে খুব সহজে বানিয়ে নিতে পারেন এমন ফুলকো ফুলকো বেগুনি, যা আপনাদের রমজান স্পেশাল ইফতারে খুবই প্রয়োজনে লাগবে। তাই অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখে চেষ্টা করবেন এবং আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।